হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আজকে মামামের হচ্ছে ফার্স্ট কম্পিটিশন উমা সাজে। তো মামামকে আজকে উমা সাজাবো। তো ওর বয়স মাত্র 21 মাস, সেখানে 2 বছর অবধি সময় আছে, মানে 2 বছর থেকে 10 বছর অবধি ওখানে কম্পিটিশনে সবাই যোগদান দিতে পারবে। তো মামামের যেহেতু 21 মাস, তা ওরা বলেছে ঠিক আছে করিয়ে দেবো। আর মামামকে এখন মা আলতা পরিয়ে দিচ্ছে। আলতা পরানোর পর ঘুম পাড়িয়েও কিন্তু ওকে রেডি করাবো। তো
So guys, welcome to my YouTube channel. তোমরা আমার চ্যানেলে সবাই বন্ধু হও এবং আমাকে অনেক সাপোর্ট করো। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, অবশ্যই করে দিও।
তো মামাম এখানে বসে চুপটি করে আলতা পরছিল। তো ওকে আমি বললাম, মামাম একটু হেসে দাও তো, তাই একটু হেসে দিল। কিন্তু দেখছিলাম ও একদম বড় মেয়েদের মতন বসে বসে আলতা পরছে। এত ছোট বাচ্চাকে সাজানো কিন্তু ভীষণই কঠিন। এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। অনেকেই হয়তো তোমরা বলবে ঘুমিয়ে সাজানোটা উচিত নয়। তো ঘুমিয়ে আমি কিছুক্ষণ সাজাচ্ছিলাম। তো কি করছিল, তুলির ব্রাশের যে খোঁচা লেগে লেগে ঘুম থেকে আলটিমেট উঠেই গেল। তবুও ওকে এইভাবেই সাজাতে হলো। তো কী হচ্ছিলো, ওকে যখন আমরা কি করেছিলাম, ফার্স্টে ওকে বেবি ক্রিম লাগিয়ে নিয়েছিলাম। বেবি ক্রিম লাগানোর পর আমার যে আইশ্যাডো প্যালেটটা ছিল, সেই আইশ্যাডো প্যালেটের থেকে কিন্তু এই হলুদ রঙটা আমি ওকে লাগিয়ে দিচ্ছিলাম। আর ও কিন্তু অনবরত কিন্তু আমার মায়ের সাথে কথা বলেই যাচ্ছিল। এত ছোট বাচ্চাকে এভাবে সাজানোটা না আমার কাছে তো খুব চ্যালেঞ্জিং ছিল যে পারবো কি পারবো না। যাই হোক, অবশেষে পারছি। আর এই যে দেখছো চাঁদটা কপালে দিয়েছি, এটা কিন্তু একটা পেপারের মধ্যে আর্ট করে নিয়েছিলাম। সেই পেপার থেকে আর্টটা মানে কেটে নিয়ে তারপর কিন্তু এভাবে লাগিয়েছি। চোখটা আমরা তাই করেছি। ও তো ওটা কিছুতেই লাগাতে দেবে না, তাও কষ্ট মষ্ট করে আমি কিন্তু আমরা লাগিয়ে দিচ্ছি। আর লিপস্টিকটাও বলছিলাম, মাম্মা লিপস্টিক লাগাতে হয়। ও কিন্তু চুপটি করে একদম বড়দের মতন যেভাবে আলতা পরছিল ওইভাবেই কিন্তু লিপস্টিকটা সেও পরলো। আবার দেখো ঠোঁটটা আমরা বড়টা ড্যাব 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 করি, ও আমাকে দেখছে, তার জন্য ও কিন্তু ড্যাব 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 করে যাচ্ছিল। আর আমার দেখো কথা বলতে বলতে কিন্তু বেশ একটা শ্বাসের শব্দ হয়। আসলে আমার শ্বাসকষ্টের জন্য কিন্তু এরকম শ্বাসের শব্দ হয়। এদিকে মামামের লিপস্টিক পরানো হয়ে গেল। আর এদিকে শাড়িটাকে নিয়ে আমরা ভাবছিলাম যে এটা সোজাভাবে পরাবো নাকি সাধারণভাবে পরাবো, সেটাই ভেবে যাচ্ছিলাম। তো শেষে আমি সাধারণভাবেই পরিয়ে দিয়েছি। ও কিন্তু ভীষণ সাজতে এক্সাইটেড ছিল, পরবো কি মানে কি পরবো কি পরবো না এটা নিয়ে একদম চুপটি করে কিন্তু আছে।
ফাইনালি আমার মেয়েকে কিন্তু শাড়িটা পরানো হয়ে গেল। ওকে সুন্দর করে শাড়ির প্লেটগুলো করে দিচ্ছিলাম। ওইদিকে আমাদের খুব তাড়াতাড়ি লেগে গেছিলো যে কখন ওখানে গিয়ে পৌঁছাবো, লেট হয়ে গেল কি না। মা তো আমাকে কী করলো, একটি থালের মধ্যে ভাত নিয়ে মা নিজেও খেলো, আমাকে খাইয়ে দিল। একদম সময় কম ছিল হাতে। তারপর ওখানে পৌঁছে দেখি একদমই প্রায় ফাঁকা ফাঁকাই ছিল, এখনও কেউ আসেনি, আমরাই খুব তাড়াতাড়ি করছি। এদিকে মামাম কিন্তু ক্যামেরা দেখে সুন্দর করে ফোকাস দিচ্ছিল আর আমার সাথে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছিল। স্টেজে উঠে তো মামামের চুলটা আমি খুলে ফেলছিলাম। আমি ভাবছিলাম যে যখন আমি ওকে আবার স্টেজে মাঝখানে নিয়ে যাব তখন লাগিয়ে দিব। তো যাই হোক, আগেই লাগিয়ে দিলাম। আসলে চুলটা ওর তুলনায় অনেক বড় হয়ে গেছিলো, তো ওটাকে ক্যারি করতে পারছিল না ঠিক মতন করে। তারপর যাই হোক, লাগিয়ে তো দিলাম আমি ওকে। এইদিকে একটি দাদা মামামের ত্রিশূলটা কিন্তু ধরেছিল। মামামের ত্রিশূলটাও মামামের তুলনায় অনেকটাই বড় হয়ে গেছিলো। মামাম ওখানে এতটাই ছোট ছিল যে দাদাটি ওকে কোলে নিয়েছিল, নয়তো জাজরা ওকে দেখতেই পাচ্ছিল না।
অডিয়েন্স অডিয়েন্স নেই এদিক থেকে।
মামামের লাইফে এটা ফার্স্ট একটি প্রোগ্রামে পার্টিসিপেট করা, তাই ভাবলাম ভিডিওটি করে নিয়ে তোমাদের কাছেও তুলে ধরি আর আমার কাছেও সারা জীবনের জন্য রয়ে যায়। বলো বন্ধুরা, এভাবে রাখতে তোমাদের ভালো লাগে কিনা? তারপর কিন্তু প্রোগ্রামটি আমরা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখি, তারপরে কিন্তু আমরা বাড়িতে আসছি। এদিকে মেয়ের খাওয়া একটু অসুবিধা হচ্ছিল ঠিকই, তবুও আমরা বাড়ি চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন।
টাকা মাম্মা, আমার টাকা আমার দিকে খালি।
তারা মামামকে একটা সার্টিফিকেট দিয়েছে। মামাম তো এটা পেয়ে খুশি ছিল, কিন্তু এখনো তো বলছি না এই ব্যাপারটা কি।
টাকা আমার দিকে।
তো আমি ভীষণ খুশি, ভীষণ আনন্দ আজকে।
ভিডিওটি আজকে এই পর্যন্তই। দেখলেই আজকে মামামের দিনটা কেমন কাটলো। আমরা ভীষণ এখন টায়ার্ড, এখন গিয়ে ফ্রেশ হয়ে নেব। মুখ তো ফ্রেশ হয়ে গেছি অলরেডি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe অবশ্যই করে দেবে। করে দিয়ে তোমাদের নতুন বন্ধু তৈরি করবে, আমি যাতে তোমাদের নতুন বন্ধু তৈরি করতে পারি। অবশ্যই দাদা দিদি, বন্ধু বান্ধব, ভাই বোন সবাই অনেক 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 ভালোবাসা দিয়ে আমাকে সাপোর্ট করে এগিয়ে দিও। Thank you so much.